যেহেতু আমি একজন ত্যাগী নেতা, যেহেতু দুর্দিনে আমি সাহসিকতার সাথে সব মোকাবেলা করছি, পাবনা দুই থেকে দল আমাকে নমিনেশন দেবে এই আশা আমি ব্যক্ত করছি।
আজম ভাইকে আমরা পাবনা দুইয়ের এমপি হিসাবে দেখতে চাই, এটা আমাদের প্রাণের দাবি।
Nirmata T V, নতুন কিছু সৃষ্টি।
সেটা হচ্ছে সুজানগর উপজেলার মানুষ সবাই জানে, স্বৈরশাসক শেখ হাসিনার ষোলোটি বছর নির্যাতন অত্যাচারে সুজানগর উপজেলা বিএনপি বা বিএনপির পরিবারের সাথে একটা মানুষ ছিল, তার নাম ছিল আজম বিশ্বাস। যেহেতু দুর্দিনে যেহেতু আমি বিএনপি পরিবারের সাথে ছিলাম, যেহেতু বিএনপির পরিবার সকলে আমাকে ভালোবাসে, আমি একটি কথা স্পষ্ট বলতে চাই, এই যে তোর ষোলোটা বছর এর সাথে পরীক্ষিত নেতা আর মনে হয় সম্ভব না। এই ষোলোটা বছরে বিএনপির নেতা কর্মী তার অভিভাবক, এই যে যে কোনো আপদ বিপদে থানায় কাছারিতে যেভাবে আমি ঝুঁকি নিচ্ছি, আমি আশা করি এই বিএনপির পরিবাররা কেউ বলতে পারবে না যে দশটা টাকা তাদের কোথাও লাগছে। আমি এমনই ভাবে কাজ করছি, আমি যেভাবে কাজ করেছি, বিএনপি নেতা কর্মীর কাছে গেছি, বিশ জন, পঁচিশ জন, তিরিশ জন, চল্লিশ জন প্রতি রাত্রি আসা ব্যবস্থা করছে পুলিশ। আমি তাদের পাশে দাঁড়াইছি, আমি তাদের নাস্তা করাইছি। আমি শেষ পর্যন্ত এই স্বৈর হাসিনার প্রশাসনের অত্যাচারে আমি নিজের টাকা খরচ করে এই আসামিগুলো আমি কোর্টে পাঠাইছি। একটা টাকা একটা টাকা কোনো কোনো নেতা কর্মী বা কোনো আসামির অভিভাবক দিতে পারে নাই, কে বলতে পারবে না। তাই আমি আশা করি, যেহেতু আমি দুর্দিনে ছিলাম, আমি পরীক্ষিত একজন নেতা, আমি দলের কাছে অনুরোধ করব, যেহেতু আমি দলের জন্য পুরোটা বছর নির্যাতিত, অত্যাচার, সংসার পোড়াইছে, বাড়িঘর পোড়াইছে, লুটপাট করেছে, মিথ্যা মার্ডার কেসে দিয়েছে, বারবার আমাকে জেল খাটতেছে, বারবার আমার পরিবার চালিয়েছিল, আমি আশাবাদী আমি বিএনপি আমাকে মনোনয়ন দিবে এই বলে।
আমরা আহমদপুর ইউনিয়ন থেকে এসেছি। আমরা এই ষোলো বছর আজম ভাইকে যখন চেয়েছি তখন পেয়েছি, সারাক্ষণ আমাদের সাথে ছিল, এই ষোলো বছর সাথে ছিল, এখনও আছে, থাকবে ইনশাল্লাহ। অতএব আজম ভাই আমাদের আজম ভাই থাকবে। আজম ভাইকে আমরা পাবনা দুইয়ের এমপি হিসাবে দেখতে চাই, এটা আমাদের প্রাণের দাবি। আজম ভাই একজন নিঃশর্ত নেতা, এর মধ্যে কোনো ভুল নাই। এই যে ষোলো বছর ছিল আমাদের সাথে, বিনা শর্তে টাকা পয়সা সময় দিয়া আমাদেরকে যে সহযোগিতা করেছে, আগলে কোষের মধ্যে করে রেখেছে, আমরা এই অবস্থায় আজম বিশ্বাসের কোলে থাকতে চাই।
রহিম। আজকে আমরা আদম বিশ্বাসের এই শোডাউনের সাথে যাচ্ছি। সবাই অসংখ্য গাড়ি, মাইক্রোবাস, হোন্ডা, সিএনজি সহ হাজার হাজার লোক আদম ভাইয়ের সাথে আছি। আমরা আগামী দিনে এই সৎ যোগ্য ব্যক্তি, যিনি দীর্ঘদিন এই দলের সাথে সম্পৃক্ত, এই দলের লোককে উপকার করে এসেছেন, সেই জনপ্রিয় নেতা জনাব আদম আলী বিশ্বাসকে আমরা সুজানগরবাসী তথা পাবনা দুইয়ের জনগণ তাকে এমপি হিসেবে দেখতে চাই, এই আশাবাদ ব্যক্ত করি।